আজকের ভিডিওতে ইমোর একটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের দেখাবো। ইমোতে রয়েছে এমন একটা গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেটিংসটা যদি আপনি চালু করে রাখেন তাহলে আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে ইমোতে ফোন দিয়ে আর কখনো বিরক্ত করতে পারবে না। অনেক সময় দেখা যায় আমাদের কন্ট্যাক্ট লিস্টের বাইরেও চেনা এবং অচেনা মানুষ দেশ এবং দেশের বাইরে থেকে নানা সময় আমাদের ফোন দিয়ে বিরক্ত করে, যা আমাদের জন্য অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আপনি যদি এই সেটিংসটা চালু করে রাখেন তাহলে আপনার অনুমতি ছাড়া ইমোতে কেউ আপনাকে কখনো ফোন দিয়ে বিরক্ত করতে পারবে না। বন্ধুরা, প্রতিনিয়ত আমার চ্যানেলে কিন্তু এরকম শিক্ষামূলক এবং ইন্টারেস্টিং ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে এবং নিচের বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, এই সেটিংসটা করার জন্য আপনাকে প্রথমে ইমোতে প্রবেশ করতে হবে। ইমোতে প্রবেশ করার পরে বাম পাশের কোনায় আপনার ইমোর যে লোগোটা রয়েছে এই লোগোর উপরে আপনি একটা ক্লিক করে দেন। তারপর আপনার সামনে এরকম কয়েকটি সেটিংস আসবে। দুই নম্বরে যে সেটিংসটা রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে একটা ক্লিক করে দেন। তারপর আপনার সামনে এরকম কিছু সেটিংস আসবে। আপনি একটু টেনে নিচের দিকে আসবেন, এসে দেখবেন কল, এই যে কল নামে যে একটা অপশন রয়েছে এই কল নামে অপশনের উপরে আপনি একটা ক্লিক করে দেন। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, লেখা রয়েছে who can call me, অর্থাৎ কে আমাকে কল দিতে পারবে। আমার এখানে কিন্তু এভরিওয়ান সিলেক্ট করা রয়েছে, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তি কিন্তু আমাকে কল দিতে পারবে যদি এভরিওয়ান সিলেক্ট করা থাকে। দুই নম্বর অপশনটা লেখা রয়েছে মাই কন্ট্যাক্ট, এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনার ইমোতে যতগুলো নাম্বার সেভ করা রয়েছে বা আপনার ফোনে যতগুলো নাম্বার সেভ করা রয়েছে ওই ব্যক্তিরাই শুধু আপনাকে কল দিতে পারবে, অন্য কেউ কিন্তু আপনাকে ইমোতে কল দিতে পারবে না। তিন নম্বর যে অপশনটা লেখা রয়েছে দেখেন কাস্টম, এই কাস্টমের উপর ক্লিক করার সাথে সাথে আপনার ইমোতে বা আপনার ফোনে যতগুলো নাম্বার সেভ করা রয়েছে সবগুলো নাম্বার কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি যাকে যাকে সিলেক্ট করবেন শুধু ওই ব্যক্তিরাই কিন্তু আপনাকে কল দিতে পারবে, অন্য কেউ কিন্তু আপনাকে ইমোতে কল দিতে পারবে না। দশটা বিশটা পঞ্চাশটা যতগুলো পারেন আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর নিচের দিকে যে ডান লেখা রয়েছে ডানে ক্লিক করলেই এই ব্যক্তিরা সিলেক্ট হয়ে যাবে এবং এই ব্যক্তিরাই শুধু আপনাকে কল দিতে পারবে, অন্য কেউ কল দিতে পারবে না। সর্বশেষ যে অপশনটা রয়েছে নোবডি, এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনাকে ইমোতে কেউ কল দিতে পারবে না, অর্থাৎ আপনি সবাইকে কল দিতে পারবেন, আপনাকে ইমোতে কেউ কল দিতে পারবে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।